রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের আরেকটা অংশের মধ্যে বলেন, ওয়াকানা জাইলুল কওমি আরদালাহুম, সমাজের মধ্যে দেখা যাবে একেবারে নিকৃষ্ট প্রকৃতির মানুষ, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবন যাপন করে না, সুদ খায়, ঘুষ খায়, এইরকম পাপাচারের মধ্যে লিপ্ত নিকৃষ্ট নিকৃষ্ট মানুষ দেখা যাবে। সমাজের বড় বড় নেতা, সমাজের বড় বড় নেতা হয়ে নেতার যত স্থানগুলো আছে এই স্থানগুলো তারা দখল করে নিবে। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের নিকৃষ্ট নিকৃষ্ট প্রকৃতির মানুষেরাই সমাজের নেতা হবে, সমাজের সর্দার হবে। আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজের নিকৃষ্ট প্রকৃতির লোকেরাই যখন সমাজের নেতা হবে, তখন আল্লাহ তাআলা এই আসমান থেকে পৃথিবীর মধ্যে আযাব আর গজব নাজিল করবে। এই আযাব আর গজব আসা, এমনিতে আযাব আর গজব আল্লাহ তাআলা দেন না, এগুলোর কারণ আছে। কারণ হচ্ছে এগুলো আমাদেরই কর্ম। এই আমাদের কর্মের কারণে আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে আযাব দিতেছেন, গজব দিতেছেন। সমাজের মধ্যে একেবারে মূর্খ প্রকৃতির মানুষ, তাকে দেখা যাবে আমরা চেয়ারম্যান বানাইতেছি। সমাজের মধ্যে দেখা যায় সুদখোর মানুষ, তাকে দেখা যায় আমরা এমপি বানাইতেছি। সমাজের মধ্যে ঘুষখোর মানুষ, হ্যাঁ, তাকে আমরা কি করতেছি, মন্ত্রী বানাইতেছি। এইরকম নিকৃষ্ট প্রকৃতির লোকেরা সমাজের যখন নেতৃত্ব দিবে, সমাজ যখন পরিচালনা করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসমান থেকে এই পৃথিবীর মধ্যে আযাব, গজব, বালা, মুসিবত নাজিল করতে থাকবে। চোরকে আমরা নেতা বানাইব, ডাকাতকে নেতা বানাইব, সুদখোর, ঘুষখোর, এই পাপাচারী ব্যক্তিকে, নিকৃষ্ট ব্যক্তিকে যখন আমরা নেতা বানাইব, তখন এই এলাকার মধ্যে আযাব আসতে থাকবে, গজব আসতে থাকবে, এই দেশের মধ্যে আযাব আসতে থাকবে, সারা পৃথিবীর মধ্যে আযাব আসতে থাকবে। এর কারণ হচ্ছে আমরা আমাদের নেতা বানাইছি নিকৃষ্ট প্রকৃতির মানুষকে, যার কারণে এই পৃথিবীর মধ্যে আযাব আসতেছে। যতই আপনি চিল্লান, যতই আপনি সালাত, ইস্তিসকার নামাজ আদায় করেন, বৃষ্টির জন্য বৃষ্টি হবে না। কারণ সমাজের পরতে পরতে সমাজের যত উঁচু স্থানে ব্যক্তি আছে, তারা সমাজের পাপাচারের মধ্যে লিপ্ত, সমাজের অপকর্মের মধ্যে লিপ্ত। কিসের জন্য বৃষ্টি আসবে? যদি বৃষ্টি আসতে হয়, মসজিদের ইমাম আর মুসল্লি গিয়ে আসমানের নিচে খোলা ময়দানে গিয়ে ইস্তিসকার নামাজ আদায় করলে বৃষ্টি আসবে না। বরং যদি বৃষ্টি আসতে চায়, তাহলে সমাজের নেতা যারা আছে, সমাজের যারা মেম্বার আছে, সমাজের যারা নেতৃস্থানীয় লোক আছে, সমাজের যারা চেয়ারম্যান আছে, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি পর্যন্ত প্রত্যেককে খোলা আসমানে এসে তওবা করতে হবে। এরপরে আল্লাহ।